আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাজ হলো আমরা আমাদের ধারাবাহিক ক্লাস সিভির মধ্যে যে শেপগুলো নেওয়া আছে, শেপ এর ফিল, আউটলাইন এর কিছু প্রপার্টি, এগুলো আমরা চেঞ্জ রিমুভ করব, অ্যালাইনমেন্ট দেখব। আচ্ছা, প্রথমে আমি ইনসার্টে গেলাম, যাওয়ার পরে একটা 5 স্টার পয়েন্ট নেই, এটা শেপ ড্র করলাম। এখানে খেয়াল করতে হবে আমরা যখন শেপ ড্র করব এরকম লম্বা হতে পারে শেপটা, আবার এরকম চ্যাপটা হতে পারে। যেন এরকম না হয় দেন কি করব, দেখেন ইনসার্ট মেনুতে গিয়ে আমি শেপে ক্লিক করলাম। তখন মাউসের বাম বাটন ক্লিক করব, ক্লিক করে টান দিব, ওই অবস্থায় কিবোর্ড থেকে শিফট অল্টার ধরবেন, এল ধরবেন, তাহলে কিন্তু তার রেশিও ঠিক থাকবে, এরকম লম্বা হবে না বা চ্যাপটা হবে না। এখন এই শেপটার মধ্যে কি আছে, এই শেপটা অন করার পরে আমাদের এই যে মেনু বারে বা রিবনে এখানে ফরম্যাট নামে একটা মেনু অন হয়েছে, আর এই শেপটার এখানে আমার আউট ফিল কালার আছে ব্লু, আর আউটলাইনটা হলো নেভি ব্লু। আমাদের যে সিভির মধ্যে যে স্টারগুলো আছে এগুলোর মধ্যে শ্যাডো আছে, কালার ভিন্ন ভিন্ন আছে। আচ্ছা, আমরা এখন এরকম কিছু শেপ তৈরি করব। এই যে অ্যালাইনমেন্টগুলো আছে এগুলো দেখবো আমরা, অ্যালাইনমেন্টগুলো দেখবো, তারপর হচ্ছে আর কালার দেওয়া, ফিল করা, এগুলো দেখবো। প্রথমে আমি কপি করি। আচ্ছা, কপি করার আগে আমি প্রথমে এই শেপটার আউটলাইনকে বাদ দিব। এটা কপি করে নেই, কন্ট্রোল ধরে টান দিলে একটু কপি হইল, ছোট করে নেই, শিফট ধরতে হবে, তাহলে রেশিও ঠিক থাকবে। ক্লিক করব, কন্ট্রোল ধরে টান দিলে কপি হলো। এখন আমরা এটা নিয়ে কাজ করব। ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করার পরে শেপ ফিল, শেপ ফিলে যাওয়ার পরে আমি আমার কালার দিব। যদি এরকম হয় যে আমার কালারটা আসলে আউটলাইনটা অফ করি, আগে আউটলাইনটা অফ করলাম, যদি মনে করি যে এই কালারটা আমার এই কালারটা একটু পার্থক্য আছে, বা আমি চাচ্ছি যে কালারটাকে আরেকটু ভিন্ন কালার, এই কমলা কালার কিন্তু একটু ভিন্ন দিব, এটা আমরা করতে পারবো। আর হলো এর আগে যে এই যে শেপ নিলাম, এই শেপের যখন আমরা শেপের এই 8টা পয়েন্ট আছে, পয়েন্ট ধরে টান দিব, অবশ্যই শেপ ধরবো। শেপ ধরে কি হবে, আমি ছোট বই যাই কিছু করি না কেন রেশিও নষ্ট হবে না, শেপটা রেশিও নষ্ট হবে না। আচ্ছা, আমি চাচ্ছি যে এই শেপটার আউটলাইন থাকবে হলো ভায়োলেট কালার, আর ফিল কালার, ফিল থাকবে হলো মানে মাঝখানে বডি কালার থাকবে লাল, রেড। ডাবল ক্লিক করবো, ডাবল ক্লিক করে শেপ আউটলাইন বেগুনি কালার দিলাম, আর ফিল কালার শেপ ফিল এখান থেকে আমি রেড করলাম। এটা হলো আমার ফিল কালার চেঞ্জ করা এবং আউটলাইন চেঞ্জ করা। আমি এখন এটাকে নান করে দিব, মানে আউটলাইন থাকবে না। তা ডাবল ক্লিক করবো, ফরম্যাট নোট অন হবে, এখান থেকে আমি আউটলাইনকে নো করব। আপনি ইচ্ছা করলে আউটলাইনে মোটাও করতে পারবেন, ওয়েট থেকে গিয়া যদি মোটা দেন তাহলে মোটা আউটলাইন আসবে, চিকন দিলে চিকন আসবে। আবার ড্যাশ ড্যাশ দিলে ড্যাশের মতো করে আউটলাইনও আসবে। এরকম দেওয়ার পরে আমি আউটলাইন কালার ইচ্ছা করলে চেঞ্জ করতে পারি। এ হলো প্রসেস। এখন এটাকে আমি প্রথমে আউটলাইন নো আউটলাইন করলাম, করার পরে কালার দিব হলো কি কমলা কালার। যদি কালার চেঞ্জ করতে মন চায় যে কমলা কালারই কিন্তু অন্য কালার দিব, তাহলে ডাবল ক্লিক করে more outline colours, sorry shape ফিলে গিয়া মোর ফিল কালার্স, এখান থেকে আমার কাস্টম এম স্ট্যান্ডার্ড নামে দুইটা অপশন আছে। আমি স্ট্যান্ডার্ডে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন কাস্টমে কালার এখানেও আছে এখানেও আছে। এখানে আমি কালার কোড দিতে পারি। আমরা এটা যদি আমাদের গ্রাফিক্সের আলোচনা, এই জন্য আপনাদের এখানে আসার প্রয়োজন নাই। আমি স্ট্যান্ডার্ডে গিয়া আমি এখান থেকে একটা কালার দিলাম। এই হলো আমার কি, আমি চাচ্ছি যে এরকম একটা কালার নিব। এখন এই শেপটার প্রথমে আমি একটা শেপকে এখানে যেমন শ্যাডো দেওয়া আছে, শ্যাডো দেওয়া আছে, আর হলো এর শেপের একটু কিছু প্রপার্টি দেওয়া আছে, এগুলো করি। আর এটা আমি আগে কপি করব, পরে আমি ওই স্টাইলগুলো অ্যাড করব। তাহলে ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করে শেপ ইফেক্টস, ইফেক্টসে গিয়া আমি এখান থেকে একটা যে কোনো একটা নিলাম, এই যেরকম। এরপর শেপ ইফেক্টসে গিয়া শ্যাডো, একটা শ্যাডো এখান থেকে দিতে পারি। তাহলে প্রথমে আমি কি করলাম, এই স্টাইল দিলাম, কিছু প্রপার্টি অ্যাড করলাম, এবার হচ্ছে আমি এর শ্যাডো দিলাম। এখানে কপি করি, কন্ট্রোল ধরবো, কপি হবে। কিন্তু বিষয় হলো কন্ট্রোল ধরে কপি করলে আপনার এটা এই লেভেলে যদি না আসে, এজন্য শিফট ধরবেন। শিফট ধরলে কি হবে, দেখেন শিফট ধরলে কিন্তু সে শুধু শিফট ধরলেই হবে, শিফট ধরলে সে এই যে লেভেলটা, এই লেভেল থেকে উপরে যাবে, নিচেও আসবে না। হ্যাঁ ভার্টিক্যাল আসবে, কিন্তু সামান্য হেরফের হবে না, এটা দেখতে অসুন্দর লাগে। যদি আপনি সেটা হয়ে যায়, সেটা যদি আমাদের সামান্য উপর নিচে হয় সেটা দেখাবো, সেটা আমাদের অন্য অ্যালাইনমেন্টটা আমি একটু পরে দেখাচ্ছি। তাহলে কন্ট্রোল শিফট ধরে টান দিব, কপি হলো। এখন আমি চাচ্ছি যে এই শেপটার কালারটা চেঞ্জ করে দিব, শেপ ফিল, এখান থেকে আমি গ্রে, হ্যাঁ গ্রে কালার করে দিলাম। এই হলো বিষয়, আপনারা আশা করি বুঝতে পারছেন। আমি এখানে আসেন, এটা আমি কপি করে নিই, কন্ট্রোল শিফট, কন্ট্রোল ধরবো কপি করার জন্য, শিফট হলো আপনার লেভেল প্যারালাল আছে কিনা ঠিক রাখার জন্য, কন্ট্রোল শিফট এটি স্কোয়ার ফাঁকা নিলাম। আচ্ছা, এখন সবগুলো ধরি, কন্ট্রোল ধরে ক্লিক দেন, ক্লিক দিলে সবগুলো কি হইলো, সিলেক্ট হলো। সিলেক্ট হওয়ার পরে ফরম্যাটে গিয়া আউটলাইনে নো আউটলাইন, শেপ ফিলে গিয়া কালার দিলাম, ইফেক্টসে গিয়া এই শ্যাডো, দেখেন সবগুলো শ্যাডোই আসবে। আরও আনতে চাইলে বিভেল বা সফট এজ, না আমি বিভেল দিই, বিভেল দিয়ে সেখান থেকে এরকম একটা দিলাম। এর বিষয়। এখন সবগুলোকে সিলেক্ট করব, অ্যালাইনমেন্টটা সিলেক্ট, সবগুলোকে ক্লিক করে একটা ফ্রি ক্লিক করব, করে তারপর কন্ট্রোল ধরবো, ক্লিক ক্লিক করে ফরম্যাটে যাবেন, যাওয়ার পরে অ্যালাইন ডিস্ট্রিবিউট ভার্টিক্যালি, সরি ভুল বলছি, অ্যালাইন ডিস্ট্রিবিউট হরাইজন্টালি। দেখেন সবগুলোর মধ্যে কিন্তু সেম স্পেস চলে আসছে। যদি এটা এরকম হয় হয়তো সবগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করে ফরম্যাট অ্যালাইন ডিস্ট্রিবিউট ভার্টিক্যালি, দেখছেন সবগুলা কিন্তু লেভেল ঠিক হয়েছে, উপর নিয়ে ছিল। যদি এরকম থাকতো, যেটা দেখার উদ্দেশ্য, এটা এরকম আছে, এটা এরকম আছে, এটা এরকম আছে, এটা এরকম আছে। তাহলে সবগুলো সিলেক্ট করলাম, সিলেক্ট করে ফরম্যাট অ্যালাইন ডিস্ট্রিবিউট ভার্টিক্যালি, আবার হচ্ছে ডিস্ট্রিবিউট হরাইজন্টালি। এখন আমরা একটা কপি করলাম, এদিকে আনলাম, এরকম আছে। সবগুলোকে আমি এখন একই বরাবর আনবো, ভার্টিক্যালি যেন ঠিক সমান থাকে। ক্লিক করে format align align middle, align distribute vertically, Centre, align centre. এই হলো আমাদের শেপের প্রপার্টিগুলা। আর শেপের জন্য ইফেক্টস দেওয়ার জন্য আমরা ডাবল ক্লিক করব, ফরম্যাট থেকে শেপ ইফেক্টস এই অপশন থেকে আমরা ইফেক্ট ইউজ নিতে পারি। ফিল কালার এখান থেকে চেঞ্জ করতে পারবো, শেপ ফিল, আউটলাইন আমরা শেপ আউটলাইনে গিয়ে আমরা আউটলাইন কালার চেঞ্জ করতে পারবো। আর যদি ডিফল্টভাবে কিছু প্রপার্টি এখানে দেওয়া আছে সেগুলো নিতে হলেও সেম, ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করে এই অপশন থেকে মোর অপশন থেকে আমরা যে কোনো স্টাইলে ক্লিক করব, ওইরকম হয়ে যাবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের শেপ নিয়ে মোটামুটি আলোচনা। কপি করার জন্য অবশ্যই কন্ট্রোল ধরে টান দিবেন, ক্লিক কন্ট্রোল এবার টান দিতে হবে। আর এগুলাকে অ্যালাইনমেন্ট করার জন্য এবার ক্লিক করলাম, কন্ট্রোল ক্লিক করে হচ্ছে double click format align, align middle. এই যে দেখেন সবগুলা যদি এরকম থাকতো, এরকম আছে, এরকম আছে, তাহলে ক্লিক করলেন অ্যালাইন অ্যালাইন মিডল, সব সমান তাহলে আসলো। এবার হচ্ছে অ্যালাইন, দেখেন অ্যালাইন ভার্টিক্যালি পেলাম, অ্যালাইন হরাইজন্টাল দেওয়ার পরে অ্যালাইন হরাইজন্টাল, অবশ্যই আপনাকে ডিস্ট্রিবিউট হরাইজন্টালি সবগুলা সিলেক্ট অবস্থা থাকা লাগবে, তাহলে সবগুলার মধ্যে সমান স্পেস আসবে।